সুপ্রিয় উচ্চ মাধ্যমিক 2025-এর ছাত্রছাত্রীরা, তোমাদের আজকে 7ই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে। ইতিমধ্যে আশা করছি তোমরা অনলাইনে রেজাল্ট জেনে নিয়েছো। আগামীকাল স্কুলে তোমরা হার্ড কপি পেয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এবছর রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে, 90%-এর উপরে নাম্বার। আর আমার কাছে যারা কোচিং নিয়েছিলে অফলাইন বা অনলাইনে, সারা পশ্চিমবঙ্গব্যাপী এমন কোনো স্টুডেন্ট নেই যে বলতে পারবে না স্যার আমি 95% নিচে নাম্বার পেয়েছি। বাংলায় প্রত্যেকের নাম্বার 96 97 করে পেয়েছো, 95%-এর নিচে কারো নাম্বার নেই। এটা অত্যন্ত খুশির খবর। কিন্তু বিষয়টি হলো এটাই যে অভিন্ন মূল্যায়ন পদ্ধতি সম্ভব হয়নি। পশ্চিমবঙ্গে প্রচুর ছাত্রছাত্রী আছে যারা কিন্তু অবশ্যই তাদের আশানুরূপ রেজাল্ট হয়নি। যাদের আশানুরূপ রেজাল্ট হয়নি তারা ভেঙে পড়বে না। তাদের জন্য যে বিষয় আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে তোমরা খুব দ্রুত নম্বর বাড়াবে। তো আজকে প্রথমেই আলোচ্য বিষয় যে যারা তোমরা জানো খুব তাড়াতাড়ি তৎকাল বলে তোমাদের একটা সিস্টেম বেরিয়েছে। জানো যে রেজাল্ট বের করার জন্য রেলের যেমন তৎকাল এমার্জেন্সি টিকিট থাকে, তেমনভাবেই তোমাদের কিন্তু একটা পদ্ধতি বেরিয়েছে, সেটা পিপিআর পিপিএস। পিপিআর পিপিএস মানে কি? পিপিএস অর্থাৎ পোস্ট পাবলিক স্ক্রুটনি। এটা মূলত কাদের জন্য সেটা বলবো। পিপিআর পোস্ট পাবলিক রিভিউ, এই প্রক্রিয়াটা কাদের জন্য সেটাও বলবো। দেখো এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। পিপিআর অর্থাৎ রিভিউ, এটা যারা পাস করতে পারোনি তাদের জন্য, অর্থাৎ এই খাতাটা তোমাকে পুনরায় মূল্যায়ন হবে। আর পিপিএস স্ক্রুটনি, এটা কিন্তু কোথাও কোনো নাম্বার কম থাকলে সেখানে আবার নিখুঁতভাবে দেখা হবে যদি কোথাও নম্বর না হয়ে থাকে। তো এই পিপিআর পিপিএস সময় খুব কম। পিপিআর পিপিএস যারা করবে তারা আরটিআই করবে না। আরটিআই কিন্তু আইনি পদ্ধতি, ওটা প্রবলেমে পড়বে। পিপিআর পিপিএস করার জন্য আগে টাইম বলি। পিপিআর করার জন্য তোমাদের খুব তাড়াতাড়ি রেজাল্ট বেরোবে। পিপিআরের জন্য তোমাদের আগামীকাল 8 তারিখ 8/5/2025 রাত্রি 12টা থেকে 22/5/2025 11টা 59 মিনিট পর্যন্ত থাকছে পিপিআর করার তারিখ। এটা অবশ্যই সাধারণ। আবার পিপিএস যারা তৎকাল এমার্জেন্সি করবে তাদের জন্য পিপিআর পিপিএস করার সময় রাত্রি 12টার থেকে 8 তারিখ 12টার থেকে 11/5/2025 11টা 59 পর্যন্ত। খুব মন দিয়ে বোঝো, যারা তৎকালে করবে তাদের জন্য 8, 9, 10, 11 এই 4 দিন তোমাদের তৎকালের জন্য, অর্থাৎ এমার্জেন্সি পিপিআর পিপিএস। 8, 9, 10, 11 4টি দিন, অর্থাৎ 8 তারিখে রাত্রি 12টার থেকে তোমাদের যে 11 তারিখে তোমাদের রাত্রি 11টা 59 পর্যন্ত তৎকাল করতে পারবে। আর যারা সাধারণ পিপিআর পিপিএস করতে চাও, তাদেরও কিন্তু 8 তারিখ থেকে রাত্রি 12টা শুরু হচ্ছে, কিন্তু সময়টা বেশি থাকছে 22/5/2025। তোমাদের অনেকটা সময় থাকছে 22/5/2025 রাত্রি 11টা 59 পর্যন্ত। অর্থাৎ সাধারণ পিপিআর পিপিএস এর জন্য সময় থাকছে 8 তারিখ থেকে 22 তারিখ। আর তৎকাল বা জরুরির জন্য সময় থাকছে মাত্র 4 দিন, 8, 9, 10, 11। এবারে বলি পিপিআর পিপিএস কত টাকা ফিজ। যারা পিপিএস করতে চাও তাদের জন্য হচ্ছে প্রতি সাধারণ যারা পিপিএস করতে চাও জেনারেল মাত্র 150 টাকা প্রত্যেক সাবজেক্ট পিছু। আর যারা পিপিআর করতে যাও তারা প্রত্যেক সাবজেক্ট পিছু 200 টাকা। কিন্তু তোমরা যদি তৎকাল বা এমার্জেন্সি করতে চাও তাহলে পিপিআরের জন্য প্রত্যেক সাবজেক্টে খরচ 800 টাকা আর পিপিএসের জন্য প্রতি সাবজেক্টে 600 টাকা। কিন্তু তৎকাল করলে তোমরা কিন্তু তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবে। তো এই যে বিষয় তোমাদের গুরুত্বপূর্ণ, যদি তোমরা এটা আবেদন করতে চাও, এটা স্কুলে হবে না, এটা সংসদে অনলাইনে এটা আবেদন করা যাবে। এবং সেখানে wbchseapp.wb.gov.in কিংবা পোর্টাল অর ড্যাশবোর্ড স্টুডেন্টের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রাহ্য হবে না। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা রোল নাম্বার, মার্কশিট প্রয়োজন হবে। পিপিআর পিপিএস শুধুমাত্র থিওরি পেপারের জন্য করা যাবে। একজন পরীক্ষার্থী সর্বাধিক দুটি বিষয়ে পিপিআরের জন্য আবেদন করতে পারবে, তবে পিপিএস সকল বিষয় করা যেতে পারে। পিপিএস সমস্ত বিষয় হবে আর মানে স্ক্রুটনি, কিন্তু পিপিআর রিভিউ মাত্র দুটি বিষয় করা যাবে। যে বিষয়ে পিপিআরের জন্য আবেদন করা হচ্ছে সেই বিষয়ে কিন্তু কখনোই পিপিএস এর জন্য আবেদন করা যাবে না। একজন নিয়মিত পরীক্ষার্থী পিপিআরের জন্য আবেদন করতে পারবে যদি সে আবেদনকারী বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে তিনটি বিষয়ে উচ্চতর গ্রেড পেয়ে থাকে, তবেই কিন্তু সম্ভব। যদি কোনো ছাত্রছাত্রী আরটিআই আইন অনুযায়ী 2005-এর যে আরটিআই উত্তরপত্রের সার্টিফাই কপির জন্য আবেদন করে থাকে, আরটিআই করলে কিন্তু সে কোনো মতেই পিপিআর পিপিএস এর ফলাফল প্রকাশের আগে তাদের পিপিআর পিপিএস এর বিবেচনা করা হবে না। এক্ষেত্রে তাকে আরটিআই অনুযায়ী সার্টিফাইড কপি প্রদান করা হবে, অর্থাৎ আরটিআই করে দিলে সে কিন্তু পিপিআর পিপিএস করা যাবে না। আরটিআই নিয়ে আমি আলোচনা পরে করব, এই মুহূর্তে তোমরা কিন্তু আরটিআই যাবে না। পিপিআর পিপিএস তোমরা করো, তৎকালও করতে পারো, নর্মালও করতে পারো। অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নির্দিষ্ট সময়ের পরে যদি আবেদন করো সেটি কখনোই গ্রাহ্য হবে না। এবার ফলাফল কবে হবে? সাধারণ পিপিআর পিপিএস এর ফলাফল আবেদন জমা দেওয়ার শেষ তারিখ তো বলেছি, এক মাসের মধ্যেই কিন্তু ফল প্রকাশ হবে।
জেনারেলভাবে পিপিআর পিপিএস করলে তোমাদের এক মাসের মধ্যে ফল প্রকাশ হতে পারে, আর তৎকাল পিপিআর পিপিএস করলে অনলাইনে আবেদন পদ্ধতি প্রাপ্তির মাত্র 7 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ হবে। খুব মন দিয়ে শোনো, তৎকাল করলে 7 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ, যদি তা না হয় তবে অতিরিক্ত ফিজ জমা দেওয়া হবে এবং তৎকাল ফি তোমাকে ফেরত দেওয়া হবে। তাই তোমরা অবশ্যই বলবো যে একটু পয়সা যাক, তোমরা তৎকালে করবে। ফলাফল তোমরা অবশ্যই পাবে মাত্র 7 দিনের মধ্যেই সংসদের ওয়েবসাইটে পাবে। পরিবর্তিত মার্কশিট এবং সার্টিফিকেট যদি থাকে অবশ্যই তোমাদের সংশ্লিষ্ট আঞ্চলিক অফিস থেকে সংগ্রহ করতে হবে। পুরনো মার্কশিটটি এবং সার্টিফিকেটটি জমা দিতে হবে। এবার দেখো অনলাইনের পদ্ধতি আরেকবার বলে দিই। আগ্রহী ছাত্রছাত্রীদের তোমাদের যে পদক্ষেপ নিতে হবে, তোমরা অনলাইনে সেন্টারে যেতে পারো বা নিজেরাও করতে পারো। প্রথমে ওয়েবসাইট ভিজিট করবে, ওয়েবসাইট ছাড়া হবে না। প্রথমে সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে wbchse.wb.gov.in, এখানে তোমরা যাবে। নাম্বার 2, স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করবে। নাম্বার 3, রেজিস্ট্রেশন বা সাইন আপ, নতুন ব্যবহারকারী হলে অবশ্যই সাইন আপ করতে হবে। এর জন্য ইনস্টিটিউশন কোড প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে এবং ইনস্টিটিউশন কোড অ্যাডমিট কার্ড বা মার্কশিট পাওয়া যাবে। নাম্বার 4, লগ ইন বা ড্যাশবোর্ড যেটা আছে, রেজিস্ট্রেশনের পর লগ ইন করবে এবং ড্যাশবোর্ডে পিপিআর পিপিএস অ্যাপ্লিকেশন অথবা পিপিআর পিপিআর তোমাদের যে তৎকাল অ্যাপ্লিকেশন কোনটা করছো, জেনারেল হলে পিপিআর পিপিএস অ্যাপ্লিকেশন করলেই হবে, আর তৎকাল হলে তোমার লিখতে হবে পিপিআর পিপিএস তৎকাল অ্যাপ্লিকেশন, এই অপশন দেখা যাবে। তোমার প্রয়োজন অনুযায়ী অপশানটি ক্লিক করবে। নাম্বার 5, রোল নাম্বার ও মার্কশিট নম্বর। উচ্চ মাধ্যমিক পরীক্ষা রোল নাম্বার, মার্কশিট নাম্বার, মার্কশিটে দেখবে ওপরে বাম দিকে দেওয়া আছে, নির্দিষ্ট স্থানে পূরণ করে তোমাকে যে ভ্যালিডেট রোল নাম্বার এবং মার্কশিট নাম্বার বাটনে ক্লিক করতে হবে। তৎকাল সেবার জন্য একজন ছাত্র পিছু একটি আবেদন গ্রহণ করা হবে। নাম্বার 6, বিষয় নির্বাচন। যে বিষয়গুলি পিপিআর বা পিপিএস করতে চাও সেগুলি নির্বাচন করতে হবে তোমাকে। স্ক্রিনে প্রতিটি বিষয়ের পাশে প্রাপ্ত নম্বর ও গ্রেড তুমি দেখতে পাবে এবং তার পাশে পিপিআর পিপিএস করা যে ড্রপ ডাউন মেনুও থাকবে। নাম্বার 7, প্রিভিউ সাবমিট। বিষয় নির্বাচন করার পর প্রিভিউ বাটনে ক্লিক করে আবেদনটি ভালো করে দেখে নিতে হবে। সমস্ত ঠিকঠাক থাকলে I accept check বক্সে ক্লিক করে ফাইনাল সাবমিট করতে হবে। কোনো পরিবর্তন হলে এডিট বাটনও ক্লিক করা যাবে। পেমেন্ট সাবমিট করার পর অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে নির্দিষ্ট আবেদন ফি জমা দিতে হবে। পেমেন্ট স্ট্যাটাস বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কী হবে। পেমেন্ট সফল না হলে বা পরে করতে চাইলে তুমি ড্যাশবোর্ডে ফিরে আসতে পারো। ফর্ম স্ট্যাটাস বিভাগে তোমার আবেদনের স্থিতি দেখতে পাবে এবং সেখান থেকে পুনরায় পেমেন্ট করার অপশন তুমি পাবে। নাম্বার 10, ফলাফল দেখা। পিপিআর পিপিএস প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর যদি তোমার নম্বর পরিবর্তিত হয় তো ড্যাশবোর্ডে ভিউ মার্কশিট বাটন দেখতে পাবে, সেখান থেকে সংশোধিত মার্কশিট দেখা যাবে। অন্যথায় ফর্ম আইডি ক্লিক করে আবেদনের অবস্থা জানতে হবে। তো এই ছিল বিষয়। তোমাদের পুরো জিনিসটা আরেকবার বলে দিই যে তোমাদের পিপিআর ও পিপিএস দুটোই তোমরা করতে পারো, কিন্তু একসঙ্গে হবে না। আবার বলছি, পিপিআর পিপিএস বিষয়টি ছোট্ট করে সারমর্ম বলি। যারা উচ্চ মাধ্যমিক নাম্বারে সন্তুষ্ট নও তারা কিন্তু বা ফেল করেছো, তারা পিপিআর পিপিএস এর জন্য আবেদন করতে পারো। কিন্তু কিভাবে করবি? পিপিআর মানে হচ্ছে রিভিউ, এক্ষেত্রে খাতাটি পুনর্মূল্যায়ন হবে, নতুন করে দেখা হবে। পিপিএস কিন্তু তোমার খাতা আর মূল্যায়ন হবে না, সেখানে দেখা হবে কোন কোন জায়গায় নাম্বার হয়তো পড়েনি বা যোগ করে ভুল হয়েছে। এবারে দুটি বিষয় তোমাদের কাছে আছে, একটি তৎকাল আর একটি জেনারেল। তোমরা তৎকাল করলে 7 দিনের মধ্যেই তোমাদের রেজাল্ট চলে আসবে এবং যদি জেনারেল করো সেক্ষেত্রে তোমাদের কিন্তু 1 মাস সময় লাগবে। আমি বলবো তোমরা কিন্তু অবশ্যই তৎকাল করার চেষ্টা করবে। আর সমস্ত পদ্ধতি বললাম তোমাদের কাছে, তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের একটা সেন্টার আছে স্টুডেন্ট কেয়ার কলেজ রোড বিষ্ণুপুর, সেখানে অনলাইনের মাধ্যমে সমস্ত কাজ করে দেওয়া হয়। আমার ফোন নাম্বার 8250523658। অনলাইনের মাধ্যমে বিভিন্ন অনলাইন সেন্টার আছে, সেখানেও তোমরা যেতে পারো যদি তোমাদের প্রবলেম হয়। আর যদি নিজে করতে পারো অবশ্যই করতে পারো। কিন্তু পিপিআর পিপিএস এই যে তৎকাল পদ্ধতি, মাত্র 7 দিনের মধ্যে তুমি তোমার নম্বরকে বাড়িয়ে নিতে পারো যদি তোমার নাম্বার বাড়ার জায়গা থাকে। তো এখন বিষয় হচ্ছে তোমার যে কনফিডেন্স থাকে অবশ্যই করো, তবে নাম্বার কমে না বাড়ে এই নিয়ে অনেকে কথা বলেছো, কিন্তু আমি দেখেছি উচ্চ মাধ্যমিকের নাম্বার কিন্তু কমে গেছে তৎকালই করতে গিয়ে। তৎকাল পিপিআর পি বেড়েছে, প্রচুর পরিমাণে কমেও গেছে, কারণ এটা তুমি চ্যালেঞ্জ করছো, তো তার জন্য খাতা সেভাবে কিন্তু দেখা হবে। যদি দেখা যেত নাম্বার কমে যাচ্ছে, এটা কিন্তু অনেকে বলে কমে না, আমি কি দেখেছি একটা স্টুডেন্ট কমে গেছিলো। যাই হোক, আবার প্রচুর বেড়েওছে। কনফিডেন্স তাহলে অবশ্যই করো, 7 দিনের মধ্যেই তোমার উচ্চ মাধ্যমিক রেজাল্ট পরিবর্তন হবে, এর চেয়ে ভালো কিছু হতে পারে না। এই নাম্বার তোমার বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। উচ্চ মাধ্যমিক যে নাম্বার সেটা অবশ্যই কলেজে ভর্তির ক্ষেত্রে কাজে লাগবে, তাই তাড়াতাড়ি এটা পরিবর্তন দরকার। তাই তোমরা আমি বলবো তৎকালের মাধ্যমে পয়সা খরচা হোক, তোমরা পিপিআর পিপিএস করে নিজের নাম্বারটি বাড়িয়ে নাও। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়। এই পিপিআর পিপিএস কেমন লাগলো? উচ্চ মাধ্যমিক রেজাল্ট যাদের আশানুরূপ হয়নি বা অকৃতকার্য হয়েছে তারা মন খারাপ করো না, নতুন উদ্যমে নতুনভাবে লেগে পড়ো। পিপিআর পিপিএস তোমাদের প্রথম পদ্ধতি, এটা যদি সফল না হও তখন তোমরা আরটিআই করতে পারো। আরটিআই করলে পরে তোমার কিন্তু খাতার জেরক্স কপি তুমি বাড়িতে আনতে পারবে, তো সেটা পরে যেও। আর আরটিআই করে দিলে তুমি কিন্তু আর পিপিআর পিপিএস গ্রাহ্য হবে না। তা আরটিআই করার জন্য দুবার বোর্ডে যেতে হবে। আরটিআই নিয়ে ভিডিও আমি আগে দিয়েছি, আবার দেবো। এই মুহূর্তে তোমরা কেউ আরটিআই করতে যাবে না, আগে পিপিআর পিপিএস করো। করার পর তোমার যদি এক মাসের মধ্যে বা 7 দিনের মধ্যে যদি নম্বর পরিবর্তন না হয় তুমি কিন্তু আরটিআই যেতে পারো। আরটিআই করার সময় 75 দিন থাকে, অনেক সময়। তো এই শুভেচ্ছা রইল, যারা উচ্চ মাধ্যমিক নম্বরে সন্তুষ্ট নও তারা অবশ্যই বলবো যে পিপিআর পিপিএস এর মাধ্যমে তোমরা আবেদন করো। কেমন লাগলো ভিডিওটি সকলে জানাবে। আর তোমাদের আগামী জীবন অনেক অনেক শুভময় হোক। আর যদি কোনো অভিভাবক ও অভিভাবক দেখছেন তাদেরকেও আমার কাছে সশ্রদ্ধ সম্মান শ্রদ্ধা ও রইল। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই বলবো ভিডিওটি সকলের মধ্যে শেয়ার করে দিন। আর যাবার আগে নিশ্চয়ই আমি আবার পরিচয় দিচ্ছি, আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অথেন্টিক খবর তোমাদেরকে দিচ্ছি। তাই তোমরা ডামাডোলে ভিড়ে না গিয়ে সঠিক তথ্য নিয়ে কাজ করো। সকলের প্রতি অনেক শুভেচ্ছা রইল, best of luck.